আজ আবার ফিরে এলাম স্বামীজির গল্পের আসরে। স্বামীজি গল্পের আসরে সবে এসেছে, তখনই একজন বলল, স্বামীজি, যম তো দেবতা। আমি দেখেছি দেবতা মাত্রই তাহাদের চেহারা ও রূপ খুবই সুন্দর হয়, কিন্তু যম ও তো আমাদের দেবতা, তাহলে তার চেহারা এত ভয়ানক কেন? তখন স্বামীজি বলতে লাগলেন, যম কেন এত ভয়ানক? যম ধর্মরাজকে ন্যায়ের দেবতা বা মৃত্যুর দেবতা বলে মনে করা হয়। তার গাঢ় বর্ণ এবং চেহারা খুবই ভয়ঙ্কর। যদিও বেদের যুগে কোনো মন্দিরে তার পূজা করা হয়নি, তবে যারা মারা গেছেন তাদের আত্মার কল্যাণের জন্য তার পূজা করা হয়েছিল। কিছু পুরাণ কাহিনী অনুসারে ভগবান যমকে যারা মারা গিয়েছিলেন তাদের অভিভাবক হিসাবে নিযুক্ত করা হয়েছিল, কারণ তিনি মহাবিশ্ব সৃষ্টির পরে প্রথম মৃত্যুবরণ করেছিলেন। যদিও কেউ কেউ এটিকে অবিশ্বাস্য গল্প বলে উপহাস করেন, পণ্ডিতরা তার মৃত্যুর গল্পটিকে মানুষের সৃষ্টি ও জীবন দেওয়ার আগে একটি ভয়ঙ্কর স্বর্গীয় দেহে রূপান্তর হিসাবে ব্যাখ্যা করেন। পৌরাণিক কাহিনী অনুসারে প্রাথমিকভাবে যখন মহাবিশ্ব সৃষ্টি হয়েছিল তখন ভগবান যমকে সৃষ্টি করা হয়নি এবং এইভাবে তিনটি যুগের মধ্যে প্রথমটি ভগবান যমের অস্তিত্ব ছাড়াই কাজ করেছিল। যেহেতু যুগ সৃষ্টির পরে কোনো মৃত্যু হয়নি, তাই সৃষ্টির ক্রমবর্ধমান ওজনের কারণে পৃথিবী সমুদ্রের নিচে ডুবে যেতে শুরু করেছিল এবং তাই ওজন সহ্য করতে না পেরে দেবী পৃথিবী তার কষ্ট দূর করার জন্য ভগবান বিষ্ণুর হস্তক্ষেপ কামনা করেছিলেন। তৎক্ষণাৎ ভগবান বিষ্ণু ভগবান বরাহ রূপে আবির্ভূত হন এবং পৃথিবীকে সমুদ্রের উপরে তুলে তাকে রক্ষা করেন। তাই মৃত্যু ঘটাতে এবং মৃত আত্মার হেফাজত করার জন্য কাউকে সৃষ্টি করার প্রয়োজন অনুভূত হয়েছিল, তখন ভগবান যমকে সৃষ্টি করা হয়েছিল। দ্বিতীয় যুগে যখন ভগবান যম অনুপস্থিত ছিলেন, তখন ভগবান শিব তাঁর ভক্ত মার্কণ্ডেয়কে রক্ষা করার জন্য যমের মৃত্যু ঘটিয়েছিলেন। পরবর্তীকালে ভগবান যম আবার একই ভগবান দ্বারা জন্মগ্রহণ করেন। যখন ভগবান যমকে প্রথম সৃষ্টি করা হয়েছিল তখন তার চেহারা ছিল নির্মল, কিন্তু ভগবান শিব চেয়েছিলেন যে তিনি তার চেহারাকে নিষ্ঠুর এবং ভয়ঙ্কর রূপ ধারণ করবেন, যা সৃষ্টির ঐশ্বরিক নীতির অন্যতম নিয়ম। তখন ভগবান যম নিজেকে সেই ভয়ানক রূপে রূপান্তরিত করার পরে তাকে দেবলোকার দক্ষিণ অংশের রক্ষক করা হয়, যেখানে মৃত আত্মাদের পাঠানো হবে এবং ভগবান যম প্রতিটি আত্মার পাপের পরিমাণ পর্যন্ত তাদের উপযুক্ত শাস্তি দেবেন।
প্রতিশ্রুতিবদ্ধ ছিল এবং শাস্তির সময়কালের শেষে আত্মারা মহাবিশ্বে সৃষ্টি করার সময় নির্ধারিত হিসাবে পুনর্জন্ম গ্রহণের জন্য তাঁর দ্বারা ফেরত পাঠানো হবে। প্রতিটি আত্মার নির্দিষ্ট নির্দিষ্ট সময়ের জন্য জন্ম এবং মৃত্যু নির্ধারিত ছিল এবং তারা যে কোনো আকারে জন্ম নেওয়ার পরে যে পাপের কাজ করবে তার সাথে সামঞ্জস্যপূর্ণ শাস্তি এবং পুনর্জন্ম পাবে। ভগবান যমের ভূমিকা নিয়ে ভুল ধারণা রয়েছে, যার বেশিরভাগই অসত্য। তাকে সৃষ্টি করা হয়েছে ঐশ্বরিক আইনকে সমুন্নত রাখার জন্য এবং নিরপেক্ষভাবে শাস্তি কার্যকর করার জন্য, যা তিনি যমলোকে পাপী আত্মাদের প্রতি করেন। ব্রাহ্মণ্য গ্রন্থে বলা হয়েছে যে, যেহেতু ভগবান যমের বাসস্থান দক্ষিণ দিকের দিকে, তাই সেই দিকে যাত্রা শেষ পর্যন্ত যমলোকে পৌঁছতে সময় লাগবে, যা ভগবান যমের বাসস্থান। ভগবান যমের জন্ম বিতর্ক ছাড়া নয়। কিছু কিংবদন্তি অনুসারে তিনি ছিলেন ভগবান সূর্যর পুত্র এবং ভগবান শনীশ্বরের ভাই। মহাভারতের পাঠ অনুসারে তিনি রাজা দক্ষিণের 10টি কন্যাকে বিয়ে করেছিলেন এবং ঋগ্বেদের শাস্ত্র অনুসারে বৈদিক যুগে যমের কোনো উপাসনা অস্পষ্ট ছিল না এবং তাঁর পূজা শুরু হয়েছিল অনেক পরে। লোকেরা তাদের পরিবারে মৃতদের জন্য সম্পাদিত আচারের সময় ভগবান যমের উপাসনা করত এবং ভগবান যমের কাছে প্রার্থনা করা হতো যাতে তিনি তৃষ্ণা ও ক্ষুধা ছাড়াই আত্মাকে শান্তিতে রাখেন। দেবগণের মধ্যে একজন হলেন চিত্রগুপ্ত, যিনি যমকে তাঁর কর্ম সম্পাদনে সহায়তা করেন। ভগবান যম ষাঁড়ের বাহক বাহনকে বলা হয় পুরকা, পুরুষ ষাঁড়, যা ভগবান শিবের অবতার ভগবান রুদ্রের উরু থেকে নির্গত হয়েছিল। স্বামীজি বললেন, এবার বুঝলে কেন ভগবান যমের এত ভয়ানক রূপ। এই বলে স্বামীজি তার কথা শেষ করলেন। নমস্কার, দেখা হবে পরের ভিডিওতে।